Hello students, welcome to Chattopadhyay tutorial. আজ আমি তোমাদের সেমিস্টার 4-এর ত্রিমাত্রিক দেশের সরলরেখার লাস্ট পার্টটা করে দেবো। Part 3-র মধ্যে বাকি অংশটা করে দিয়েছি। এর আগে আমি তোমাদের পার্ট 1 আর পার্ট 2-র ভিডিওটা ছেড়ে দিয়েছি, ওটা আগে একটু দেখে নেবে, তারপরে এটা করবে। দেখো, নতুন যে বইয়ের, জানো তো সিলেবাসটা একটু হলেও চেঞ্জ করেছে, তো নতুন বইয়ের দেখবে তুমি 77 পেজে এই অঙ্কটা Part 3 যেটা আমি করেছি এই অংশটা রয়েছে, ঠিক আছে। দেখো এই অঙ্কগুলো তো ভীষণ ইজি, জানো তো। দেখো এখানে দুটো সরলরেখা দিয়ে দিয়েছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ। তো প্রথমটা সমান টি আর দ্বিতীয়টা সমান যদি আমি এস ধরে নিই, তো এখান থেকে তিনটে বিন্দু পাবো, এক্স ওয়াই জেডের তিন মান পাবো, এখান থেকেও তাই পাবো। এবার এই যে মানে এক্স ওয়াই জেডের মানগুলো আমরা পেলাম, এখান থেকে কি করব, প্রথম এক্সের সাথে এক্সের কোঅর্ডিনেট মিলাবো, ওয়াইয়ের সাথে ওয়াইয়েরটা, জেডের সাথে জেড, ঠিক আছে। এইটা করে এরকম তিনটে ইকুয়েশন পেলাম, ঠিক আছে, দেখতে পাচ্ছ। এবার এই যে তিনটে ইকুয়েশন পেলাম, এখান থেকে প্রথম দুটো ইকুয়েশন থেকে টি আর এস এর মানটা বার করব। সেই মানটা আমি থার্ড ইকুয়েশনে বসাবো, বাম পক্ষে টি এর মান আর ডান পক্ষে এস এর মান বসিয়ে যদি এই দুটো মান ইকুয়াল হয় তাহলে তারা পরস্পরকে ছেদ করেছে, আর ওই টি বা টি এর মান বা টি এর মান এটাই বসালে অথবা এস এর মান এটা বসালে ছেদবিন্দুর স্থানাঙ্কটা পেয়ে যাব। আর যদি এই দুটো মান ইকুয়াল না হয় তাহলে সরলরেখা দুটো পরস্পরকে ছেদ করেনি, ঠিক আছে। এদিকে দেখো, প্রথমটাতে দেখো দুটো মানই ইকুয়াল পেয়ে গেছি, 3 নম্বর সমীকরণটায় বসিয়ে, তার জন্যে ওটাই ছেদ করেছে, তার মানে আর যে কোনো একটাতে বসিয়ে দেবে টিতে বা এসে, তাহলে ছেদবিন্দুর স্থানাঙ্কটা পেয়ে যাবে। একইভাবে 2 নম্বর অঙ্কটার ক্ষেত্রে দেখো এটা বলেছে পরস্পর ছেদই নয়, তার মানে কি 1 আর 2 থেকে আমি যে টি আর এস এর মান পাবো সেটা 3 নম্বরে বসালে সেটা হবে না, বাম পক্ষ ডান পক্ষটা 3 নম্বরে আলাদা হয়ে যাবে, ঠিক আছে। দেখো এখানে আমি করেই দেখেছি। এখানেও দেখো একই রকম অঙ্ক আছে, প্রথমেই আছে সংযোজক সরলরেখা। এবার সংযোজক সরলরেখা সমীকরণ হচ্ছে এইটা, তোমরা জানোই। প্রথমে সেইটা দিয়ে আগে আমি পিকিউটা সমীকরণটা বার করে নিলাম। একইভাবে দেখো আর এস এর সমীকরণটাও বার করে নিয়েছি। এরপরে ওই টি এস এর ধরে দুটো স্থানাঙ্ক কম্পেয়ার করে 1 2 3 করে নিলাম। আবার সেই 1 আর 2 থেকে আমি ছেদবিন্দুর স্থানাঙ্ক বার করলাম, বার করার পরে সেটা আমি লাস্ট ইকুয়েশনটাতে বসিয়ে দিচ্ছি।
এটাও একই অঙ্ক, কিন্তু এটা কার্তেশীয় সমীকরণের পরিবর্তে তোমাদের কি দিয়েছে, ভেক্টর সমীকরণ দিয়ে দিয়েছে, ঠিক আছে। দেখো এটাও সহজ। এটা কি করবো, I J K এগুলো সেম এক জায়গায় করে নেব, করে নিয়ে ওদের মধ্যে তুলনা করবো। দেখো দেখো সব একই রকম অঙ্ক পরস্পর ছেদের জন্য। দেখো এর পরের যে ত্রিমাত্রিক সরলরেখা বলে তোমাদের ওই অংশটা আছে, মানে পরের অংশটা এই পেজ 81তেই রয়েছে। হ্যাঁ, এক ছোটো ছোটো বলে একসাথেই তিনটে পার্ট কিন্তু আমি করে দিয়েছি 3 নাম্বার পার্টে। আর এর আগে 1 আর 2 নাম্বার পার্টে বাকি এর আগের অংশগুলো রয়েছে, ঠিক আছে। এখানে আবার কি ওই যে লম্বর সমীকরণ বলেছে, আর লম্ব পাদবিন্দুটা আমরা কি করবো, একটা সরলরেখার উপর আর একটা লম্ব হলে কি হয়, এদের ডট প্রোডাক্টটা 0 হয়ে যায়, ঠিক আছে। তা প্রথমে আমি এইখান থেকে এর দিক কোসাইনগুলো বার করছি 2 3, দেখো 2 - 3 8, তাই তো, যে এর এটার দিক কোসাইনটা ফার্স্টে বের করে নিলাম, ঠিক আছে। দেখো তুমি যে 2 - 3 - 8, আর এর এইটা ইকুয়ালস টু যদি তুমি টি লিখতে, ঠিক আছে, সেখান থেকে কি স্থানাঙ্কটা পাচ্ছ সেটাও তুমি বার করে নিলে। তা এইটা আর এই যে পি, এই বিন্দুটা, এটাকে যদি তুমি পি বিন্দু ধরে নাও, ঠিক আছে, এদের দিক অনুপাত সমূহ কী হবে, এইটা -1, এইটা -0, এটা -0, এরকম দেখতে পাচ্ছ। এবার যেহেতু লম্ব বলেই দিয়েছে, লম্ব লম্ব হলে কী হবে, ডট প্রোডাক্টটা 0 করে দেবো। ওখান থেকে টি এর মান বের করে নিয়েছি। টি এর মান বের করে নেওয়ার পর তুমি এল বিন্দুতে বসিয়ে দেবে, তুমি তো শুরুতেই এল বিন্দু স্থানাঙ্ক এটা একটা পেয়েছো, ঠিক আছে। এখানে বসিয়ে এল বিন্দু স্থানাঙ্কটা বার করেছি। এরপরে PL x one root over of x one minus x two whole square plus y one minus y two whole square z one minus z two whole square করে এটা বার করেছি, ঠিক আছে। আচ্ছা, এখানে একটা মনে রাখবে, যদি যেহেতু দেখো 2 - 4 - 2 হয়েছে, ঠিক আছে, তাহলে আমি কী করবো, উভয় থেকে 2 কমন নিয়ে অনুপাত সমূহ যেহেতু 2 একে 2, 2 দুগুণে 4 আর 2 একে 2, এটা করে নিয়ে লম্বটির ইকুয়েশনটা এখানে বার করেছি। দেখো এই জায়গাটা একটু ভুল হয়ে গেছিলো। দেখো এটা তো সেই একই রকম অঙ্ক হচ্ছে, এ আর বিসি তিনটে বিন্দু দিয়েছে, তাহলে এ বিন্দু থেকে বিসি এর উপর লম্ব হচ্ছে ডি, পাদবিন্দুটা ডি, ঠিক আছে। এবার এটা তুমি দুভাবে করা যায়, একটা হচ্ছে তুমি সংযোজক সরলরেখা সমীকরণ করে করা যায়। তা আমি এখানে এইটা করেছি, এটাতে একটু সুবিধা হয়ে যেত যে বিসিটাকে ল্যামডা ওই ডিটা ল্যামডা is to one অনুপাতে অন্তর্বিভক্ত ছেদ করেছি, মানে এই অন্তর্বিভক্তের মতো, সেই হিসাবে ফর্মুলাটা ইউজ করেছি। দেখো এটা প্লাস এটা by M lambda is to one অনুপাতে ল্যামডা প্লাস ওয়ান, মনে হচ্ছে সরলরেখায় ছিল M X two plus N X one by M plus N, M Y two plus N Y one by M plus N, ঠিক একইভাবে করে গেছি অঙ্ক। এবার আবার দুজনের দিক অনুপাতগুলো বার করে নিয়েছি লম্ব, তাই ডট প্রোডাক্টটা জিরো হয়ে যাবে, ওখান থেকে ল্যামডার মানটা বার করে নেওয়া। দিয়ে ডি বিন্দুর যে স্থানাঙ্কটা আমরা পেয়েছিলাম, এই যে এখানে দেখো ডি বিন্দুর যে স্থানাঙ্ক পেয়েছিলাম, এখানে ল্যামডার মানটা পুট করে দিলেই ডি বিন্দুর স্থানাঙ্ক পেয়ে যাবো। লম্বের পাদবিন্দু চেয়েছে, লম্বের পাদবিন্দু মানে এখানে ডিটাই। একই অঙ্ক কিন্তু খুব ইজি আছে আর খুব ছোট আছে। দেখো একই রকম করে গেছি। এই রুটের মধ্যে পি ওয়ান পিএল এর স্থানাঙ্ক X one minus X two plus Y one minus Y two whole square plus Z one minus Z two whole square, এই সূত্রটা ইউজ করেছি। দেখো এরপরে 4 নম্বর অঙ্কটা তোমায় বলে দিয়েছিল যে এইগুলো পরস্পর পরস্পর লম্ব সরলরেখার দিক অনুপাত, এই দিক কোসাইন সমূহ, ঠিক আছে। তাহলে তোমাকে প্রমাণ করতে হবে যে যে সরলরেখা তিনটের সঙ্গে এগুলো সমান কোণ উৎপন্ন করছে তাদের দিক কোসাইন সমূহ হবে এইটা, তাই তো? আচ্ছা, যেহেতু এগুলো দিক কোসাইন, তাহলে এই সূত্র অনুযায়ী এই তিনটে হোল স্কোয়ার করে করে জিরো এই ওয়ান হবে, আর এদের গুণফলগুলো L one L two M one M two এইভাবে জিরো হবে, ঠিক আছে। এবার আমি কী করছি, যেহেতু একটু বড় হয়ে দিক এই কেটা কে বলে এটাকে এই গোটা এটা রুট ওভারটার হোল স্কোয়ার ধরে দিচ্ছি, ঠিক আছে। তাহলে অঙ্কটা করতে একটু ইজি হবে। ব্যাস, তাহলে প্রথমটার ক্ষেত্রে কী হবে দেখো, এইটা এইটা এইটা। এবার ধরলাম এই সরলরেখাটা প্রদত্ত সরলরেখা তিনটের সাথে কী করছে, theta one theta two theta three. প্রথমে কস থিটা ওয়ান, হ্যাঁ কস থিটার মানে L1 প্রথম সরলরেখাটার সঙ্গে, ঠিক আছে। তাহলে দেখো কস থিটার কীভাবে বের করবো, এল ইন্টু এটা বাই কে প্লাস এটা বাই কে, ঠিক আছে। দেখো এটা করার পরে কী হয়েছে, ওয়ান বাই কে আসছে। একইভাবে যদি জিনিস ব্যাপারটা তো পুরোই ইজি, একইভাবে তুমি থিটা টু বার করলেও ওয়ান বাই কে আসবে, থিটা থ্রিতে ওয়ান বাই কে আসবে, তাহলে কি এরা সমান কোণ উৎপন্ন করছে। দেখো এই অঙ্ক আগেই করেছো তোমরা।
এখানে দেখো প্রথমে সংযোজক সরলরেখার সমীকরণটা বলেছিল, ঠিক আছে? তাহলে আগে সংযোজক সরলরেখার সমীকরণের সূত্রটা ইউজ করে আমরা এবি এর সমীকরণটা বার করে নিলাম, ঠিক আছে? তারপরে তো একই রকম সি বিন্দু থেকে এবি এর উপর ডি লম্ব টানা হয়েছে, ব্যাস, ঠিক আগের অঙ্কগুলোর মতনই করে ফেলবে। দেখো যেগুলো যেহেতু এটা একটু বড় কোশ্চেনে আসে, ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু সমস্ত লিখে লিখে করবে অঙ্কগুলো। হ্যাঁ, একদম সেম ছিল বলে আমি আর করিনি। এখন আশা করছি তোমরা বুঝতেই পেরে গেছো অঙ্কগুলো, আর উদাহরণের অঙ্কগুলোও কিন্তু অবশ্যই দেখবে। দেখো নেক্সট 86 পেজে আছে এটা, ঠিক আছে, এই অংশটা, এই অংশে মূলত shortest distance between two লাইন্সই আছে, ঠিক আছে, সেই হিসাবে সেই অঙ্কগুলোকেই বের করেছি, আর অ্যাঙ্গেল বিটুইন টু লাইন্স এগুলোই রয়েছে। দেখো শর্টেস্ট ডিস্টেন্সটা বার করতে বলতে প্রথমে দেখো এটাকে আমি কীভাবে লিখেছি, a1 plus TB1, আর পরেরটা a2 plus SB2, এরকমভাবে লিখে নিয়েছি। লেখার পরে কীভাবে করছি, a2 minus a1 বার করছি, যে এটা মাইনাস এটা করে, তারপরে কি করেছি, এই b1 cross b2 এখান থেকে বার করে নিয়েছি, ঠিক আছে। দেখো বার করে নিয়ে ওদের ডট প্রোডাক্টটা দেখিয়েছি। ডট প্রোডাক্ট যদি না জিরো না হয় তাহলে ওরা তির্যক সরলরেখা, ঠিক আছে। দেখো ওয়ান বেরিয়েছে, তাহলে জিরো না, তাহলে সরলরেখাটা তির্যক সরলরেখা। এবার ওদের ন্যূনতম দূরত্ব একটা ফর্মুলাই দেখবে, এর আগের ফর্মুলাতে দেওয়াই আছে, সেই ফর্মুলাটা লিখে জাস্ট বের করে নিয়েছি। একদম সেম অঙ্ক, আলাদা কিচ্ছু নেই। দেখো পুরো একইভাবে লিখে একই করে গেছি অঙ্কটা। দুটো লাইনের মধ্যে ন্যূন শর্টেস্ট ডিস্টেন্স মানে ন্যূনতম দূরত্ব।
দেখো এটা কার্তেশীয় সমীকরণ দেওয়া আছে, এটা এইভাবে করতে পারো বা তুমি প্রথমে ভেক্টর সমীকরণে নিয়ে গিয়েও করতে পারো। এখন তো তোমরা ভালোভাবে শিখে গেছো সমীকরণটা বার করা, তো ভেক্টর সমীকরণ নিয়ে একদম আগের মতো সেমভাবে করে দেবে। দেখো এটা শুরুতেই আমি ভেক্টর সমীকরণের ইকুয়েশনে নিয়ে চলে গেছি, ঠিক আছে। ভেক্টর সমীকরণ করার পর আগের মতো যেমন করি সেরকমই করে গেছি। আচ্ছা, এটা করতে গিয়ে একটু লক্ষ্য করবে B1 আর B2-র মানটা। দেখো B1 এটা বেরিয়ে রয়েছে আর B2 সমান এটা ছিল, 2 কমন নিলে এটাই চলে আসছে। তার মানে কি কখন হবে এটা, যখন সমান্তরাল সরলরেখা হয়ে যাবে, ঠিক আছে। তার এই দেখো এটা, এবার সমান্তরাল সরলরেখা যদি হয়েই যায় তাহলে আমি এটা তো করতে এটা করবো না, তখন নির্ণয় দূরত্বটা এই ক্রস B1। আমি প্রথমে এটা খেয়াল করিনি সমান্তরাল সরলরেখা, পরে দেখলাম এটা সমান্তরাল সরলরেখা, এই অংশটা লিখো না। এটার ক্ষেত্রেও তাই, দেখো এখান থেকে একটা মাইনাস কমন নিয়ে নিলেই এইটা চলে আসছে, তাহলে এটাও কিন্তু সমান্তরাল সরলরেখা, ঠিক আছে। তাহলে জাস্ট এই সূত্রটা ইউজ করে দেবো। দেখো একদমই সেম অঙ্ক, অসুবিধা কিছু নেই। এটা ওই যে ছেদ করেছে ওটা জিজ্ঞাসা করেছে, তাই আগের চ্যাপ্টারের মতো প্রথমে এই দুটোকে ইকুয়াল করে করে টি আর এস লিখেছিলাম, ওখানে T1 T2 নিয়েছি, নিয়ে করে দিয়েছি T1 আর T2-র মানটা, ঠিক আছে। এই অঙ্কটা একটু বড় অঙ্ক, ঠিক আছে। প্রথমে ছেদবিন্দুর স্থানাঙ্ক চেয়েছে, আবার শর্টেস্ট ডিস্টেন্সটাও চেয়েছে, ঠিক আছে, তার জন্য একটু বড় অঙ্কটা। পারপেন্ডিকুলার মানে লম্ব তো, তাহলে কী হবে, ডট প্রোডাক্টটা জিরো হয়ে যাবে, ঠিক আছে। করে করে দিয়েছি।
দেখো একই রকম অঙ্ক, তারপরে একই রকম জিনিসটা, এটা একটু বড় আছে অঙ্কটা, আর কিছু না। এই চ্যানেলটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আর বন্ধুদের সাথে শেয়ার করো, ঠিক আছে? কিছু বুঝতে অসুবিধা হলে জানিও। Okay, thank you, all the best to all of you.